আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি ইলিশ মাছ তরকারি শেয়ার করব। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করব। পদ্মার ইলিশ নিয়েছি, দেখতেই পারছেন কত সুন্দর তেলালা ইলিশ মাছ। তো আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলি ভালো করে মেখে নিব। আর এই মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু ইলিশ মাছটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে। আর তেলালা ইলিশ মাছ নিতে হবে, তেল আর ঘ্রাণ যেন থাকে, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো ভালো করে আমি হলুদ লবণ মেখে তারপরে মাছগুলি ভেজে নিব। তো হলুদ মাখা হয়ে গেছে, এখন মাছগুলি ভেজে নিতে হবে। তো চুলায় কিন্তু আগে থেকেই কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে মাছগুলি দিয়ে দিব। সাবধানে ভাজতে হবে, এই মাছের মধ্যে কিন্তু অনেক তেল, অনেক মানে ছিটে। তো মাছগুলি কিন্তু একদম ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন তুলে নিব। আর এই তেলালা ইলিশ মাছ দিয়ে কিন্তু সব ধরনের তরকারি খেতেই ভালো লাগে। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলি দিয়ে তারপরে পেঁয়াজগুলি একটু হালকা ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই। এখন অল্প পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো অল্প পানি দিয়ে দিয়েছি, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এক চা চামচ জিরা বাটা, জিরার ফাঁকি দিয়েছি। এইখানে জিরা বাটা দেওয়ার দরকার নেই, চাইলে জিরা বাটাও দিতে পারেন। তো আমি এটা কাঁচা জিরা ফাঁকি করে নিয়েছি, সেটাই দিয়েছি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, একদম তেল উঠে গেছে, দেখতেই পারছেন। তো এইখানে আমি কুমড়া কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। তো এখন কুমড়াগুলি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে কুমড়াগুলি কষিয়ে নিব। এই মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। তো এখন ইলিশ মাছের সিজন, তো এভাবে করে kumra diye ilish mach রান্না করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। তো কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আর তেল আলা ঘ্রাণ আলা ইলিশ মাছ দিয়ে এই মিষ্টি কুমড়াটা রান্না করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আর ইলিশ মাছ কিন্তু সব ধরনের তরকারি দিয়েই খেতে ভালো লাগে। তো তরকারিটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। তো কষানো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি পানি দেওয়ার দরকার নেই।
তো তরকারিটা কিন্তু বলক এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন অল্প চিনি দিয়ে দিব। মিষ্টি কুমড়াতে কিন্তু মিষ্টি না হলে ভালো লাগে না, তো বেশি চিনি দেওয়ার দরকার নেই। মিষ্টি কুমড়াটা কিন্তু এমনিতেই মিষ্টি ছিল, আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। আর কুমড়া তরকারিতে যদি চিনি না দেন তাহলে কিন্তু কুমড়াটা খেতে ভালো লাগে না, পানসা পানসা লাগে। তো সেজন্য অল্প চিনি দিয়েছি টেস্টের জন্য। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। আর আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো মাছগুলি দিয়েও আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো উপরে দিয়ে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম। কুমড়াটা কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। লবণ দেখব চেক করে খেয়ে লবণ হয়েছে কিনা। তো এই পর্যায়ে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন তরকারির ঝোলটা কত ঘন হয়েছে, আর ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি বাটিতে তরকারিটা বেড়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আপনার প্রিয় মানুষদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।